চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি ডালের বড়ার ডালনা রেসিপি নিয়ে, একদমই আধুনিক একটা রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী করতে হবে। প্রথমে এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল কিছুটা, আর এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল। দুটো ডাল ডালকেই খুব ভালোভাবে আমি এখানে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর একটা একটা করে ডাল দিয়ে দেবো, প্রত্যেকটা ডালই দিয়ে দেবো। এই ডালগুলো দেখো, প্রথমে আমি মুসুরির ডালটা দিলাম, তারপর এখানে বিউলির ডালটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো এই যে দেখো পেস্ট করে নেব, আর একদম মিহি করে এটা পেস্ট করব না, যেন ডাল কিছু কিছু ডাল যেন গোটা থাকে সেটাও দেখতে হবে। তো এই যে পেস্ট হয়ে গেছে রেডি। এরপর এতে বাকি উপকরণগুলো দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি নুন অল্প একটু, তারপর এখানে দিয়ে দেবো কালো জিরে, আর তারপর এখানে দিয়ে দেবো একটু হিং। এরপর এই উপকরণগুলো দিয়ে ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখো মিশিয়ে নিয়েছি। এরপর কড়াই নিয়ে নিয়েছি, কড়াই নিয়েছি কিছুটা সাদা তেল। এরপরে তেলটা গরম হয়ে আস আসার জন্য একটু অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে এলে এই যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটাতে আস্তে আস্তে এভাবে বড়ার মতো দিয়ে দিলাম সেই ব্যাটারটাকে। এখানে আমি একটু বড় বড় সাইজ করেছি, তোমরা চাইলে এর থেকে ছোটও করতে পারো, কোনো অসুবিধা নেই। এভাবে বড়ার মতো করে দিয়ে দেবো। এরপর এরপর এটাকে ভাজতে দেবো। এটা ভাজতে একটু সময় লাগবে। প্রথমে একটা পিঠ ভাজা হবে ভালো করে, তারপর এটাকে উল্টাতে যাবো, নাহলে এটা লেগে যেতে পারে। একটা পিঠ ভাজা হওয়ার পর এই যে দেখো উল্টে দিচ্ছে এটা খুব ভালো করে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, লো রেখে ভাজতে হবে, নাহলে বড়ার ভেতরটা ভাজা হবে না ভালো করে। এরপর এটাকে লাল লাল করে একদম ভেজে নেব। এই যে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বড়াগুলোকে আমি তুলে নেব। এরপর ওই তেলেই দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ দিয়ে দেবো। এরপর আলুগুলো, এই আলু কেটে রেখেছিলাম চৌকো চৌকো করে, এই আলুগুলোকে এবার ভেজে নেব এই তেলটাতে। একটু নুন দিলাম, নুন দিয়ে ভেজে নেব। এই যে দেখো, আর এদিকে দেখো বড়াগুলোকে একবার দেখিয়ে দিলাম, এতগুলো বড়া হয়েছে মোট। তো এই যে দেখো আলুগুলোও ভাজা হয়ে গেছে এর মধ্যে। এরপর আলুগুলোকে তুলে নেব। এরপর কড়াই থেকে ওই তেলটা তুলে নিয়ে আমি সর্ষের তেলের পর রান্নাটা করবো। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে ফোড়ন হিসেবে দিচ্ছি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিলাম কিছুটা কালো জিরে দিলাম, একটু হিং, আর দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো আদা বাটা। এই সমস্ত উপকরণগুলোকে এরপর খুব ভালোভাবে ভেজে নেব। বেশ কয়েকটি উপাদান রয়েছে, তাই এটা একটু ভেজে নেবো খুব ভালো করে। এটা সবকটা উপাদানকেই ভাজতে হবে। এরপর একটু যখন এই যে ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দেবো।
এরপরে আলুগুলোর সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো, অর্থাৎ খুব ভালোভাবে কষিয়ে নেবো আলুটাকে। এবার একটু কষা কষা হয়ে গেলে দিয়ে দেবো জল, বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে নিলাম। এবার একটু একটু মিশিয়ে নেবো ভালো করে। তো এই যে দেখো, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর এটাকে এরপর ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য আলুটা ভালো করে। আলুটাকে এরপর ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে সমস্ত আলুগুলোই। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে এরপর সেদ্ধ হয়ে গেছে। এরপর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো এতে সবগুলো। এরপর আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। শেষে নামাবার আগে দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা এরপর গরম মশলা, আর দিয়ে দেবো নামাবার সময় আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু ঘি এক চামচ মতো। তো এই যে দেখো ফুটছে এটা, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, মিশিয়ে নেব। এরপর শেষে এখানে আরও একটা উপকরণ দিতে হবে, আর সেটা হচ্ছে একটু চিনি, অল্প একটু চিনি দিয়ে নিলাম। এরপর একটু মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে আমাদের তৈরি হয়ে যাবে এরপর যে ডালের ডালনা, ডালের বড়ার ডালনা। কেমন লাগলো অবশ্যই জানিও।